বিগত 3 দিন আগে সেন্ট্রাল যুবদল ঘোষিত অবৈধ স্থগিতাদেশের বিরুদ্ধে মুন্সিগঞ্জের সাধারণ জনগণ মাঠে নেমে এসেছে। তাই আমরা অনতিবিলম্বে সেন্ট্রাল যুবদলের সকল নেতৃবৃন্দকে জানাই, আপনারা রানাভাইয়ের মতো ত্যাগী নির্যাতিত নেতাকে যদি এরকম স্থগিতাদেশ দেন, তাহলে সাধারণ কর্মীরা নিরুৎসাহিত হবে, আন্দোলন সংগ্রাম আগামীতে ব্যাহত হবে। তাই আমরা চাই দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেন্ট্রাল যুবদলের সকল কর্ণধারকে বলতে চাই, রানাভাইয়ের স্থগিতাদেশ প্রত্যাহার করে নেন এবং আমরা আগামীতে যাতে রানাভাইকে তার স্বপদে বহাল দেখতে পাই, এ আশা ব্যক্ত রেখে বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম। মানি না, মানব না। অবৈধ স্থগিত, অবৈধ স্থগিত।
মুন্সিগঞ্জ জেলা বিএনপি এবং ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত শনিবার সন্ধ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি আসে। মুন্সিগঞ্জ জেলা যুব দলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানার স্থগিত আদেশ উপলক্ষে। আপনাদের এই আত্মঘাতী আদেশ আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করেছে এবং মুন্সিগঞ্জ জেলার লাখ লাখ মাসুদ রানার ভক্তদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা জানি না কোন আইনে, গঠনতন্ত্রের কোন নিয়মে মোহাম্মদ মাসুদ রানার এই পদ স্থগিত করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মুন্না ভাই এবং সাধারণ সম্পাদক নয়ন ভাইয়ের উপর সম্মান রেখে বলছি, আপনাদের এই আদেশ মুন্সিগঞ্জের লক্ষ লক্ষ শ্রমিক বা লক্ষ লক্ষ কর্মী এই আদেশ মানতে রাজি নয়। আমরা চাই আপনারা যদি মাসুদ রানার কোনো দোষ ত্রুটি থেকে থাকে বা কোনো টুল আপনারা পেয়ে থাকেন, আপনারা অবশ্যই তাকে কারণ নোটিশ জানাবেন। আর এই কারণ নোটিশ ছাড়া এই স্থগিত পদ লক্ষ লক্ষ কর্মীদের হৃদয়ে যেই রক্তক্ষরণ হয়েছে তা মুছে দেওয়ার মতন পরিস্থিতি আমাদের মাঝে এখন নেই। আপনারা জানেন, আজ হাজার হাজার কর্মী এই রাজপথে উপস্থিত হয়েছেন আলোক উজ্জ্বল প্রতিবাদ সভায়। আমরা চাই আপনাদের সম্মান রেখে বলছি, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রেখে বলছি, মাসুদ রানার এই সদস্য পদ পুনরায় বহাল রেখে তার সম্মান তাকে ফিরিয়ে দিন। মুন্সিগঞ্জ লক্ষ লক্ষ কর্মীদের মাঝে মাসুদ রানাকে ফিরিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
রানা ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। রানা ভাই, আমরা তোমায় ভুলি নাই। অবৈধ স্থগিত মানি না, মানব না। অবৈধ স্থগিত মানি না, মানব না। অবৈধ স্থগিত। রানা ভাই, আমরা তোমায় ভুলি নাই। তোমায় ভুলি নাই। রানা ভাই, আমরা তোমায় ভুলি নাই।
কোনোদিন ন্যূনতম ক্ষতির সম্মুখীন হয়নি, অপকার পায়নি মাসুদ রানা। জাতীয়তাবাদী দলকে, জাতীয়তাবাদী দলের কর্মসূচিকে, আগামী দিনের কর্মসূচিকে, আগামী দিনের ধানের শীষের পক্ষে জোয়ার সৃষ্টি করার জন্য সকল সকল ধরনের কার্যক্রম করে যাচ্ছে, সেটা জনগণ ভালোভাবে নিয়েছে। সামাজিক উন্নয়নের জন্য গাছ রোপণ, শহর পরিষ্কার পরিচ্ছন্ন করা, যত ধরনের ক্রিয়েটিভিটি আছে, যত ধরনের ভালো কাজ আছে যেটা সামাজিকভাবে সাধারণ ভোটাররা, জনগণ গ্রহণ করবে, মাসুদ রানা সে ধরনের কার্যক্রম করে যাচ্ছে। সুতরাং কোন ধরনের কারণ ছাড়া, কোন ধরনের অন্যায় ছাড়া, শৃঙ্খলা পরিপন্থী কাজ ছাড়া আপনারা মাসুদ রানার সাথে যে অন্যায় করেছেন, আমরা জাতীয়তাবাদী দলের শরীকরা সে অন্যায় মানি না, মানি না, মানব না। আগামী দিনে
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ প্রত্যাহার।
রানা ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথের রানা ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। রাজপথের রানা ভাই।
আমরা অহিংস আন্দোলন করছি। আপনারা জাতীয়তাবাদী যুব দলের যাকে সদস্য সচিব হিসাবে ভারপ্রাপ্ত অবস্থান করতে পারবেন, উনি আমাদের দলের ভাই, উনি রাজনীতি করেন জাতীয়তাবাদী দলের। ওনাকে অরিজিনাল ভাবে বা সঠিকভাবে শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য ইতিমধ্যে স্থগিত করেছিলেন। তারপর উনি যদি মার্সি করে থাকেন আপনারা, উনি রাজনীতি করবে, আমরা মিলেমিশে রাজনীতি করতে চাই। আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনারা শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামে আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন। সাধারণ জনগণ, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং জাতীয়তাবাদী দলের সকল কর্মীরা আগামী দিনে আমাদের সাথে আন্দোলন সংগ্রামে একত্রিত থাকবেন, এই আহ্বান জানাচ্ছি। এবং জাতীয়তাবাদী যুব দলের সভাপতি সেক্রেটারির কাছে এবং আমাদের দেশনায়ক তারেক রহমান, দলের মহাসচিব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, সকলের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, মাসুদ রানার এই স্থগিতাদেশ প্রত্যাহার করুন। আমরা শান্তিপূর্ণভাবে রাজনীতি করি, শান্তিপূর্ণভাবে রাজনীতি করবো আপনাদের সাথে, এই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এগিয়ে চলো।